তোমরা যারা ঈমানের পক্ষে আছো, ইসলামের পক্ষে আছো, কোন বাতিল গোষ্ঠী, কোন তাগুত গোষ্ঠী যদি তোমাদেরকে নিশ্চিহ্ন করতে আসে, তোমাদের কোনো ক্ষতি সাধন করতে আসে, তোমরা যদি ময়দানে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও, তোমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। ইঁদুর বিড়াল যেরকম পালিয়ে চলে যায়, বিড়াল যেরকম লেজ গুটে পালিয়ে চলে যায়, ইমানদার বান্দা উঠে দাঁড়ালে পারে কাফের, মুনাফিক, মুরতাদ, জালিমের দলগুলো ওই রকম বিড়ালের মতো লেজ গুটাই পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ইমানি শক্তি, যেই ইমানি পাওয়ার মুসলমানদেরকে দিয়েছে, এই ইমানি শক্তি, ইমানি পাওয়ারের বলেই 313 জন মুজাহিদ নিয়ে বদরের প্রান্তরে মুসলমানরা হাজার কাফেরের সামনে বিজয় লাভ করেছে। এরকম ইতিহাস যদি আমরা দেখি, মুসলমানদের সংখ্যা অল্প, কিন্তু হাজার হাজার কাফের থাকার পরেও তারা জিততে পারে নাই। কিয়ামত পর্যন্ত মুসলমানরা যদি ইমানের উপর অবিচল থাকে, মুসলমানদের ইমান যদি পরিপূর্ণ থাকে, এই ইমানি পাওয়ার থাকার কারণে মুসলমানদের সামনে কখনো কোনো নাস্তিক, কোনো জালেম, কোনো স্বৈরাচার টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক আমাদেরকে সেই ইমানের পথে, ইসলামের পথে কবুল করুন। আমরা সবাই পড়ছি আমিন। আমার ভাইরা, এইবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছে, ও ইমানদার বান্দারা, সুন্নাতুল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জালেমদেরকে গ্রেফতার করার কথা বললেন, তাদেরকে বন্দী করার কথা বললেন এবং তাদের উপরে শাস্তির কথা বললেন। এই কথা বলার পরে আল্লাহ পাক বলতেছে সুন্নাত আল্লাহ, এইটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পদ্ধতি। অতীতেও যারা ছিল সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত অতীতে যারা জালিম ছিল, যারা স্বৈরাচার ছিল, যারা অপরাধী ছিল, যারা পাপিষ্ঠ বান্দা ছিল, এই মানুষগুলোর উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আযাব কার্যকর করেছে, শাস্তি তাদেরকে দিয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে বলতেছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা, হে নবী, হে রাসূল, আপনি ঈমানদার বান্দাগুলোকে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নীতির কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত জালিমদেরকে যেমন ভাবে শাস্তি দেওয়া হয়েছে, যেমন ভাবে আযাবের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, গজব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ এরকম জালিমদের নীতি অনুসরণ করে, কাফেরদের নীতিগুলো অনুসরণ করে। আল্লাহ পাক বলতেছে আল্লাহর নীতির কোনো পরিবর্তন নাই। তার মানে এখনো যদি কোনো মানুষ এই জালিমের পথ অবলম্বন করে, আমার আল্লাহ পাক তাদেরকেও পাকড়াও করবে, তাদেরকেও শাস্তি দেবে, ওরাও পালায়ে কোনো জায়গায় বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর বক্তব্য একেবারে স্পষ্ট, সুন্নাতুল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু, এটাই আল্লাহ তাআলার পদ্ধতি যে ওই শুরু থেকে আজ পর্যন্ত জালেমদের উপর অত্যাচার, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, পাকড়াও করা হয়েছে, আবার কিয়ামত পর্যন্ত কেউ এরকম আসলে তাদের উপরেও আল্লাহর শাস্তি কার্যকর হবে। আল্লাহর সিস্টেমের কোনো পরিবর্তন তুমি দেখতে পাবা না। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানাচ্ছেন, নবী গো, লা ইয়াদুররুকুম ইল্লা আযাব, ওরা হয়তো সাময়িকভাবে কিছু সময়ের জন্য তোমাদেরকে কষ্ট দেবে, তোমাদেরকে হুমকি ধামকি দেবে, তোমাদেরকে দাবিয়ে রাখার পরিকল্পনা করবে, চেষ্টা করবে, কিন্তু গো নবী গো রাসূল, ওয়ায়ুকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন। সূরা আলে ইমরান 111 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, ওয়ায়ুকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার, ও নবী, যদি তুমি দাঁড়িয়ে যাও কাফেরদের বিরুদ্ধে, যদি তুমি যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে যাও, মুসলমানরা যদি কাফেরদের মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যায়, ইওয়াল্লুকুমুল আদবার, তারা পিছন দিক থেকে পালিয়ে চলে যাবে। সুম্মা লা ইউনসারুন, আরে পালিয়ে যাওয়ার সময় কোন রাস্তা দিয়ে পালাবে, এই রাস্তা দেখিয়ে দেওয়ার মতো তাদের কোনো লোক থাকবে না। অনেকেই দেখেন অত্যাচার নির্যাতন জুলুম করার পরে রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এরকম করে কি করে না? কিন্তু পালিয়ে যাওয়ার সময় পথের মাঝে গ্রেফতার হয় কি হয় না? বিশেষ করে বর্ডার অঞ্চলে বেশি গ্রেফতার হয়, বিজিবির হাতে গ্রেফতার হয়। বিশাল বড় স্মাগলার, এত বড় অন্যায় করেছে, দেশদ্রোহী কাজ করেছে, দেশের অর্থ সম্পদ লুটে পেটে খেয়ে দেশকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করে অবশেষে যখন ধরা পড়ার পর সময় চলে আসে, তখন রাতের অন্ধকারে সব গুছাই নিয়ে দেশ থেকে পালানোর পরিকল্পনা করে ধরা পড়েছে, গ্রেফতার হয়েছে। এরকম ইতিহাস আছে না নাই? আল্লাহ পাক এই জন্য বলতেছে, ওরা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু রাস্তা দেখানোর মতো কোনো সাহায্যকারী তারা পায় নাই। এই জন্য আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ায়ুকাতিলুকুম ইওয়াল্লুকুমুল তারা পিছন দিক থেকে পালিয়ে চলে যাবে। পালানোর সময় লা ইউনসারুন, তাদেরকে রাস্তা দেখানোর মতো কোনো সাহায্যকারী থাকবে না, তাদের উপকার করার মতো কোনো সাহায্যকারী থাকবে না। তাদেরকে গ্রেফতার করা হবে, তাদেরকে পাকড়াও করা হবে। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে এই পৃথিবীর জমিনে একটা ইতিহাস তৈরি করে রাখবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য স্বৈরাচার, জালিম, কাফের, নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা তারা যতই শক্তিশালী হোক না কেন, ইমানদাররা কখনো কোনো কামানের গুলিকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদাররা কখনো কোনো বাতিল তাগুত শক্তিকে ভয় করে না। আর ভয় করে না বলেই দুই তিনজন মুসলমান দেখলেও শত শত কাফেররা ভয় পায়, নাস্তিকরা ভয় পায়। ইমানদারের মুখের স্লোগান আল্লাহু আকবার তাকবীর শুনলেই অনেকের মসনদ চেয়ার থরথর করে কাঁপা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, হে ইমানদারেরা, ফালা তুজিবকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তাদের সম্পদ অনেক বেশি থাকবে, তাদের দলে অনেকগুলো লোক সংখ্যা থাকবে, কিন্তু তাদেরকে তোমরা ভয় করো না। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া, সূরা তাওবা 55 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক এখানে জানিয়েছে, আমি এই সম্পদ ওদেরকে দিয়েছি, এই সন্তান দলে লোক সংখ্যা অনেক বেশি, এইগুলো আমি দিয়েছি। এই দেওয়ার উদ্দেশ্য হলো ওদের সম্পদ দিয়েই ওদেরকে শাস্তি দেব, ওদের দলের লোক সংখ্যা বেশি, ওদের দলের লোক দিয়েই আমি ওদেরকে সাইজ করব। এই জন্য আল্লাহ বলতেছেন লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া, ওদের এই দুনিয়ার জগতেই শাস্তি দেব, পরকাল যাওয়া দরকার নাই। লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিল কবর, কবরের জিন্দেগিতে শাস্তি দেব, হায়াতিল আখিরা, আখিরাতের জিন্দেগিতে শাস্তি দেব, হায়াতিল জাহান্নাম, জাহান্নামের জগতে শাস্তি দেব। এরকম কোন কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন ইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জগতেই ওদেরকে আমি শাস্তি দেব। তার মানে আল্লাহ পাক ইতিহাস তৈরি করবেন ইমানদারদের সামনে, ওই জালিম নাস্তিক মুরতাদদেরকে শাস্তি দিয়ে পৃথিবীতে মানুষ ইমানদারদেরকে দেখানো হবে, দেখো জুলুম করার কারণে, স্বৈরাচারী নীতি অনুভব করার কারণে, এই নীতিগুলো পালন করার কারণে আল্লাহ পাক তাদের কি পরিণতি করেছে, তার বাস্তব দৃষ্টান্ত ফিরাউনের দিকে তাকান। কথা বলেন ঠিক কিনা? ফিরাউনের দিকে তাকালে দেখা যায় ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস দখল করে দিয়েছে। তার দল বল সৈন্য সামন্ত যা কিছু ছিল, আন্ডা বাস্তা যেখানে যা ছিল, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক একেবারে তছনছ করে দিয়েছে পৃথিবীর জমিন থেকে। কথা বলেন ঠিক কিনা?
এক মিনিট আগেও ফিরাউন বোঝে নাই তার পতন হতে যাচ্ছে, কারণ যেই সময় নীল নদের সামনে ফিরাউন দাঁড়িয়ে আছে, তার দলবল নিয়ে পানির উপর দিকে রাস্তা তৈরি হয়ে গেল। ফিরাউন মনে করলো আমার খালু মনে রাস্তা তৈরি করে রেখে গেছে। কি খালু তৈরি করেছে? ফেরাউন মনে করলো মনে সবকিছু আমার ক্ষমতার মাধ্যমে হচ্ছে। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে যখনই নেমেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নির্দেশ দিলেন পানিকে, পানি তার গতিতে আবার চলা শুরু হয়ে গেল। আর মুহূর্তে মুহূর্তে গোটা বাহিনী একেবারে তছনছ হয়ে গেল। সুতরাং যারা জুলুম করেছে, এই জুলুমের নীতি অবলম্বন করেছে, একটু খেয়াল করে দেখেন, একদিন আগেও কেউ চিন্তা করে নাই যে এই কিছু এরকম কিছু একটা ঘটতে পারে, দেশে এমন কিছু পরিবর্তন হতে পারে। কিন্তু সকালবেলার রাজাকে আল্লাহ পাক সন্ধ্যাবেলায় ফকির বানাতে পারে কি পারে না? আরো জোরে বলেন। তার বাস্তব দৃষ্টান্ত আমরা দেখেছি কি দেখি নাই? যারা অন্যায় নির্যাতন জুলুম করেছে আল্লাহ পাক তাদের পতন দিয়ে এ জাতির সামনে দেখাচ্ছে। এ জাতি এখন দেখতেছে যে মানুষের উপর অত্যাচার করার কারণে, নির্যাতন করার কারণে, জুলুম করার কারণে, নির্বিচারে মানুষকে পাখির মতো গুলি করে মারার কারণে তাদের পরিণতি আজকে পৃথিবীর জমিনে কি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি পৃথিবীর জমিনেই তাদেরকে শাস্তি দেব। এই শাস্তির পদ্ধতিটা কেমন? তার ক্ষমতার চেয়ার থাকবে না, তার যে ক্ষমতার মসনদ আছে ভেঙে খান খান হয়ে যাবে, অতঃপর তার সম্মান মর্যাদাকে আল্লাহ কেড়ে নেবে। এই সমাজে মানুষের মাঝে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্ট মানুষ হিসাবে তুলে ধরবে। তার জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে যাবে, ও কোথাও পালিয়ে বাঁচতে পারবে না, ও যেখানেই যাবে সেখানেই থাকার কোনো জায়গা পাবে না। পৃথিবীর ইতিহাসেও চলছে এটা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন ইসলামের পথে, দ্বীনের পথে। আমরা যেন এই পৃথিবীর জমিনে আমাদের বেঁচে থাকা অবস্থাতেই ইসলাম প্রতিষ্ঠিত দেখতে পারি। সবাই পড়েন আমিন। এ বাংলার জমিন ইসলামী রাষ্ট্র হোক আমরা চাই কি চাই না? আল্লাহর খিলাফত দিয়ে এই পৃথিবী চলুক আমরা চাই কি চাই না? সুতরাং আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের শাসনের বাংলাদেশ, আগামীর পতাকা কালিমার পতাকা, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম।